আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের যে বার্বি গাউনগুলো আছে নতুন ডিজাইনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে বার্বি গাউনের যে কালেকশনগুলো আসছে ঈদের জন্য, সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথম যে বার্বি গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, এখানে পার্লের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর সুতোর কাজ করা খুবই চমৎকার। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আমি যদি একটু নেটটা সরিয়ে দেখাই আপনাদের, এই যে দেখেন পুরো বডিতে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে, আর ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, এটা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এগুলো আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিতে আছে, বেঁধে পরা যাবে। আর পিছনে কিন্তু সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। উপরে হচ্ছে নেটের পার্টটা, তারপরে কিন্তু এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু বডিতে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নিচের প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ থাকবে আর সুতোর কাজ করা থাকবে। এগুলো আপনার ঈদ কালেকশনের নতুন বছরের ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে এই বার্বি গাউনগুলো। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া? এটার মধ্যে কালার আছে, কালার দেখাবো। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন এরকম একটা ওড়না থাকবে। আর কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য, অথবা আপনারা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন এই টাইপের বার্বি গাউনগুলো। এটা হোয়াইটের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে। আর এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই বার্বি গাউনগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর প্রাইসটা কত পড়বে?
4000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। গাইস, এখন আমি আপনাদেরকে আকাশি কালারের মধ্যে একটা বার্বি গাউন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর গর্জিয়াস কাজের পাবেন। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু কট সুতার কাজ করা আছে আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। এটা আপনারা একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর সামনে কিন্তু একটা লেয়ার পার্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা আপনার মিরর স্টোনের কাজ করা, কট সুতার কাজ করা পেয়ে যাবেন। আর নিচে দেখেন আবার অনেক ঝুল আছে। দেখেন এই উপরের পার্টটা কিন্তু খুব সুন্দর, দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কটসুতো আর মিরর স্টোনের কাজ থাকবে, সাথে একটা ফিতে থাকবে। আর এটার ব্যাক পাশে কিন্তু কাজ করা আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের কাজটা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডের পেছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি কালার দুটো দেখিয়ে দিচ্ছি আপনাদের বিশেষ করে। এই যে দেখেন এই আরেকটা কালার, কালারটা একটু খুলে দেখাও ভাইয়া। এই যে দেখেন এই আরেকটা কালার পাবেন আপনার মিষ্টি কালারের মধ্যে। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4000 করে। প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। বিশেষ করে যারা ঈদ কালেকশনে আপনারা পার্টি আর বার্বি গাউন নিতে চাচ্ছেন, এই বার্বি গাউনগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 4000 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা বার্বি গাউন দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এটা অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা পার্লের কাজ করা পড়তে চান এটা নিতে পারবেন। এখানে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আর বুকের উপর গর্জিয়াসভাবে পার্লের কাজ করা খুব সুন্দরভাবে, আর কটসুতার কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। এটা চারিপাশে কিন্তু ছিটানো পার্লের কাজ করা আছে। আর নিচের প্যানেলটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বেঁধে পড়তে পারবেন। আর এখানে কিন্তু পিছনে পার্লের কাজ করা আছে। আর প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে এক কালার একটা ওড়না থাকবে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর মিনিমাম সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু পার্লের কাজ করা, একেবারে গলার উপরে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আর বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের আর কটসুতার কাজ করা থাকবে। দেখেন এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু প্রচুর ঘের থাকবে। যারা মানে মেরুন কালারের মধ্যে নিতে চাচ্ছেন চওড়া ঘেরের বার্বি গাউন, এটা আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোরও সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে পারবেন ঈদের জন্য, অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের একটা হোয়াইট কালারের বার্বি গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। আর এটার কাজটা আপনারা দেখতেই পারছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ারের কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনারা কটসুতার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোন আর কটসুতার কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। সাইজটা থাকবে, ও এটার প্রাইসটা আপনারা 3000 টাকায় দিচ্ছেন।
এটার প্রাইস 3000 টাকা। জি জি।
এটা আপনারা 3000 টাকায় পাচ্ছেন, সরি এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের বার্বি গাউন দেখাচ্ছি। এই বার্বি গাউনটা কিন্তু অনেক চমৎকার, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা ঈদ কালেকশনে নতুন মডেলে পাবেন। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা সামনে পিছনে কিন্তু একই রকম ভরাট কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, একেবারে সামনে পিছনে একই রকম কাজ থাকবে। নিচের প্যানেলটা সম্পূর্ণ মাল্টি সুতা আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার মূল আকর্ষণ হচ্ছে এটার সাথে কিন্তু একটা সুন্দর পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্সটা। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন, এই পার্সটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং ড্রেসের সাথে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিয়ার একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার কালার আছে আরও দুটো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ঈদের লেটেস্ট কালেকশনের মধ্যে পাচ্ছেন এগুলো, এই বারবিগুলো থ্রি পিসের সেট পাচ্ছেন, সাথে কিন্তু একটা পার্স থাকবে, খুব চমৎকার। প্রত্যেকটার সাথে একটা করে পার্স থাকবে, একটা ওড়না থাকবে। একেবারে উপর থেকে কাজটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই বার্বি গাউনগুলো চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka.